কোরআন কি বলে আগে শোনেন। কোরআন বলতেছে কে? কোরআন কোরআন বলতেছে যে এমন কোনো সম্প্রদায় নেই, এমন কোনো সম্প্রদায় নেই যে যাদের নিকট সতর্ককারী প্রেরিত হয় নাই। এরকম তো অনেক আয়াত আছে কোরআন শরীফে, এর আগে তো আপনারা আমার ভিডিওগুলো দেখছেন আর কি। হুম, এগুলো কোরআনের কথা। আমি আরও দু একটা আপনাদের সাথে যোগ করি, তাহলে হয়তো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। দেখেন যে আল্লাহ বলতেছে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি, পরিষ্কারভাবে ব্যাখ্যা করে, এটা সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে। তারপর আল্লাহ বলতেছে তোমার পূর্বে অবশ্যই আমি পূর্বের অনেক কওমের নিকট রাসূল পাঠিয়েছিলাম, এটা আছে সূরা হিজর দশ নম্বর আয়াতে। তারপরে আল্লাহ বলেন আমি অবশ্যই প্রত্যেক জাতির জন্য রাসূল প্রেরণ করেছি, এটা আছে সূরা নাহল ছত্রিশ নম্বর আয়াতে। হ্যাঁ, আল্লাহ আরও বলেন শপথ আল্লাহর, আমি তোমার পূর্বে বহু জাতির কাছে রাসূল পাঠিয়েছি, সূরা নাহল আয়াত নম্বর তেষট্টি। এরকম তো আরও শত শত আয়াত আছে, শত শত আয়াত আছে যে আমি পূর্বে বহু জাতির কাছে নবী রাসূল পাঠিয়েছি, হ্যাঁ, তাদের আপন আপন মাতৃভাষায় এবং তাদের জন্য ছিল আলাদা নিয়মকানুন, আলাদা পদ্ধতি। তো এই কথাগুলো যদি আমরা সত্যিকার অর্থে মনে রাখি তাহলে বোধহয় ধর্ম নিয়ে সংঘাত হয় না। কিন্তু এই আয়াতগুলো আলেমরা লুকায় রাখে, কেন লুকায় রাখে আমি জানি না, কি তাদের স্বার্থ আমি জানি না। তারা বলে কি যে না, অতীতের সমস্ত ধর্ম নাকি বাতিল হয়ে গেছে, কিন্তু তত তো এখানে তা বলা হয় না, ঠিক আছে। অতএব এই ধর্ম নিয়ে ধোঁকাবাজি করা যাবে না। আচ্ছা, আল্লাহ কি বলেন আর একটু দেখি। এটা হচ্ছে আপনার সূরা ফাতিরের পঁচিশ নম্বর আয়াত। সূরা ফাতিরের ফাতির ফাতির সূরা ফাতিরের পঁচিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন যে পূর্বে যে সকল রাসূল মুজিজা, সহিফা এবং দীপ্তমান গ্রন্থ সহ এসেছিল তাদের প্রতিও মিথ্যা আরোপ করেছিল। অতীতে অতীতে অর্থাৎ পাস্ট টেন্সে আর কি, যেগুলো হয়ে গেছে, এর আগেও বহু নবী রাসূল পৃথিবীতে আসছিল, তারা যখনই কোনো ন্যায় নীতি আদর্শের কথা প্রচার করছে তখন মানুষেরা কি প্রত্যাখ্যান করছে, মানতে রাজি হয় না। এখনও তাই। সূরা ফাতির আয়াত নম্বর পঁচিশ। আল্লাহ আরও বলেন যে আমি আমি আল্লাহ আমি আল্লাহ তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি, আল্লাহ বলতেছি কিন্তু যে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি তা সত্য এ পূর্ববর্তী গ্রন্থের সমর্থ। অর্থাৎ পূর্বের যে গ্রন্থগুলো আছে যেমন বেদ, ভগবদ গীতা, তারপরে আপনার মনুসংহিতা, তারপরে আপনার গ্রিক ধর্ম, রোমান ধর্ম, পার্সি ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, আরও আরও বহু ধর্ম আছে, হাজার হাজার, সেখানে আমি যাব না, তাই না? আল্লাহ বলতেছে যে আমি এমন কোনো সম্প্রদায় নেই, এমন কোনো জাতি নেই যে তাদেরকে আমি তাদের ভাষা প্রতি প্রেরণ করিনি, তাদের জন্য আসলে আলাদা আলাদা নিয়ম কানুন, তাই না? এই কথা কিন্তু বারবার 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 কোরআনে আসছে, কিন্তু এই বিষয়গুলো লুকায় রাখা হয়। আল্লাহ বলে আমি তোমার প্রতি যা গ্রন্থ অবতীর্ণ করেছি তা সত্য, এই পূর্ববর্তী গ্রন্থসমূহের সমর্থক। এটা আছে সূরা ফাতির আয়াত নম্বর একত্রিশ, তাই না? তো এরকম কথাগুলো যদি আমরা মনে রাখতাম তাহলে বোধহয় পৃথিবীতে ধর্ম নিয়ে এত সংঘাত সৃষ্টি হতো না। আল্লাহ আরও বলেন যে আমি তো তোমার পূর্বে অনেক রাসূল পাঠিয়েছিলাম, যাদের কিছু কিছু নবী রাসূলের কথা তোমাকে আমি বলেছি, আর বাকি বহু নবী রাসূলের কথা তোমাকে বলা হয় নাই, এবং কতকের কথা তোমার নিকট বিবৃত করেছি আর বাকিদের কথা বিবৃত করা। এটা আছে সূরা মুমিনুনের আটাত্তর নম্বর আয়াতে, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ তো একজনই, তাই না? এক আল্লাহ প্রত্যেকটা মানুষের ভিতরে কি করে থাকে? আল্লাহ যদি প্রত্যেকটা মানুষের ভিতরে থাকেন, তাই না? আল্লাহ যদি প্রত্যেকটা মানুষের মধ্যে অবস্থান করেন, তাহলে পৃথিবীতে মানুষ আছে কত? নয়শো কোটি। তাহলে তো নয়শো কোটি আল্লাহ দরকার না? যাক, সেখানে আমি যাব না, আপনারা মাইন্ড করবেন হয়তো, কিন্তু কোরআনে কি বলা আছে দেখেন যে নিশ্চয়ই আল্লাহর দল বিজয়ী হবে। আল্লাহটা দল আছে, কিন্তু আল্লাহ বিজয়ী হবে কথা বলে নাই, আল্লাহর দল বিজয়ী হবে, স্পষ্ট করে লেখা আছে। কোথায় লেখা আছে? এটা আছে সূরা মায়েদা আয়াত নম্বর ছাপ্পান্ন, that's mean fifty six. ভালো করে পড়ে নিন, ঠিক আছে? অধিকাংশ মানুষ জানে না, তারা ধর্ম সম্বন্ধে জানে না, কিন্তু ধর্ম নিয়ে তারা বাড়াবাড়ি করে, সমাজে অশান্তি সৃষ্টি করে। যারা এই ধরনের করে থাকে তাদের পরিণতি খুব একটা ভালো হবে বলে আমি মনে করি না আর কি। দেখেন কত স্পষ্ট করে লেখা হয়েছে যে প্রচার করা ছাড়া প্রচার করা ছাড়া রাসূলের অন্য কোনো কর্তব্য নেই। এটা আছে সূরা মায়েদা আয়াত নম্বর নিরানব্বই। তার কাজ শুধু প্রচার করা, যেমন অন্য নবীরাও প্রচার করে গেছেন। এবং বারবার বলতেছে যে নবীর কাছে আমি যা দিয়েছি তা পূর্ববর্তীতে ছিল, তাহলে এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো দরকার আছে? কিন্তু আলেমরা অধিকাংশ বাড়াবাড়ি করে এবং বলে যে না, অতীতের সমস্ত ধর্মগ্রন্থ নিয়মকানুন নাকি সব বিলুপ্ত হয়ে গেছে। মিথ্যা কথা।
কোরআন তা বলে না। দেখেন আর একটা আয়াতে চলে আসছি আমরা। আল্লাহ বলতেছেন যে প্রত্যেক জাতির জন্য আছে একজন করে রাসূল, প্রত্যেকটা জাতির জন্য আছে একজন করে রাসূল, এবং যখন ওদের রাসূল এসেছে তখন ন্যায় বিচারের সাথে তাদের মীমাংসা হয়ে গেছে, হ্যাঁ, ওরা অবিবেচিত হয়নি। সূরা ইউনুস আয়াত নম্বর সাতচল্লিশ। অর্থাৎ পৃথিবীতে যখনই কোনো মহামানব আসছে তারা ছিল কি ন্যায়পরায়ণ, এবং তারা সত্যের মাধ্যমে, সততার মাধ্যমে মানুষকে কি করছেন, শিক্ষা দিচ্ছেন। ক্লিয়ার? এটা কি বিষয়টা? দেখেন আরও সুন্দর সুন্দর অনেক আয়াত আছে, যে আয়াতগুলো আমাদের ধর্মগুরুর আলোচনা করে না, আলোচনা করলে কিন্তু ধর্মের সাড়ে বারোটা বাজে যাবে। একটা মারাত্মক আয়াতে চলে আসছি। এই আয়াতে আল্লাহ বলেন যে আমি, আল্লাহ বলতেছে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, আমি আল্লাহ বলতেছে যে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি ওতে যদি তুমি সন্দেহ অর্থাৎ কোরআনের প্রতি যদি তোমার কোনো সন্দেহ থেকে থাকে, তবে তুমি তোমার পূর্ব গ্রন্থ যারা পাঠ করে, অর্থাৎ যারা বেদ পড়ে বা অন্যান্য পার্সি ধর্ম পড়ে, হ্যাঁ, তাদের কাছে জিজ্ঞাসা করো, তোমার নিকট সত্যই এসেছে, তুমি কখনোই সংশয়ের অন্তর্ভুক্ত হও না। এটা আছে সূরা ইউনুস আয়াত নাম্বার চুরানব্বই। ঠিক আছে, যে আল্লাহ এখানে বলতেছে যে তোমরা যদি কোরআন বুঝতে না পারো তাহলে পূর্বে যারা, যেমন গ্রিক ধর্ম বা রোমান ধর্ম বা মিশরীয় ধর্ম অথবা সেই যে তালমুদ বা অন্যান্য গ্রন্থ যারা পাঠ করে তাদের কাছে যাও, যে মিলেই দেখো কোরআনের সাথে। হয়তো কিছু অসঙ্গতি থাকতে পারে, আর অসঙ্গতি থাকাটা দোষণীয় কিছু নয়। কারণ কি জানেন বন্ধুরা, এই যে পৃথিবীতে, আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্ম নিয়ে কথা বলি, তো এই যে পৃথিবীতে আমরা গোটা পৃথিবীতে যে সাড়ে চার হাজার বা পাঁচ হাজার ধর্ম আছে, তাই না? এই ধর্মগুলো অনেক কষ্ট করে মানুষ মুখে মুখে মুখস্থ করে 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 চামড়া পাথরে লিখে লিখে এই পর্যন্ত নিয়ে আসছে। যাক, সবচেয়ে লেটেস্ট খবর হলো যে এই পৃথিবীতে লিখন পদ্ধতি আবিষ্কার হয়েছে কোথায়? মাত্র এই চোদ্দোশো পঁয়তাল্লিশ সালে। ঠিক আছে, তো এর আগে তো লিখন পদ্ধতির তেমন প্রচলন ছিল না, তাই না? যে যেভাবে পারছে মুখস্থ হোক আর কাগজের গাছের পাতায় হোক, তারা কষ্ট করে লিখে রাখছে, তাই না? তো সেখানে যেহেতু মানুষে এগুলো সংরক্ষণ করছে, তো টু আর is human, ভুল করা মানুষের স্বভাব, মানুষ মধ্যে ভুল করতেই পারে, তাই না? তো সেখানে আমরা যদি যাচাই করি যে কোরআনটাই লেটেস্ট, ঠিক আছে, আমরা কোরআনের সাথে তুলনা করলাম, কিন্তু সেখানেও কিন্তু কিছু অসঙ্গতি আছে, কিন্তু যারা বলার তারা বলতে চায় না ভয়তে, কারণ মায়ের অভাব হবে না, ঠিক আছে। যেমন একটা কথা বলে রাখি যে এই যে যে আপনারই কোথা জানি গেল সেটা, এই যে সূর্য, সূর্য পঙ্কিল জলাশয় ডোবে, এটার সাথে তো কোনো মিল নাই, সঠিক না এটা কথা, তাই না? তারপরেও আমরা এটা বিশ্বাস করি। এভাবে অন্ধের মতো বিশ্বাস করতে হবে না, তাই না? আমরা জানি যে সূর্য ডোবে না, সূর্য অনন্তকাল এইভাবে চক্রাকারে ঘুরতে আসে, তাই না? এটাই তো। তো আধুনিক যুগ আসছে, সব কিছু পরিবর্তিত হচ্ছে, আমাদেরও কিন্তু পরিবর্তন হওয়া উচিত। আর যদি আমরা পরিবর্তন নিজেকে না করি তাহলে এটা খুবই দুঃখজনক। অতএব আসুন আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, আমরা মানবিক হওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এটা আর কি। দেখেন অনেক এটা কোরআন শরীফ বুঝতে হবে। আল্লাহ বলতেছে যে ওহির মাধ্যমে, ওহির মাধ্যমে এই কোরআন প্রেরণ করেছি আমি তোমার নিকট উত্তম কাহিনী বর্ণনা করেছি, উত্তম কাহিনী। সূরা ইউসুফ আয়াত নম্বর তিন। কাহিনী মানে কি জানেন? হিকায়েতে সাহাবা, হিকায়েত, কিসসা, কাহিনী, গল্প। এই যে কোরআনে দেখবেন যে পঁচিশ জন নবীর কথা বলা আছে, কাহিনী, ওই সময়কার যে কাহিনীগুলো সেই কাহিনীগুলো বর্ণনা করা আছে, এই আর কি। তাহলে এই পঁচিশ জন নবীর সময়ে তো অনেক লম্বা সময় না, সেই কাহিনীগুলো সম্মিলিত করে এটা লিপিবদ্ধ করা হয়েছে। এই যা, এই পঁচিশ জন নবীকে মানতে হবে, ঠিক আছে? তো আজকে পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন।